গুড মর্নিং সবাইকে। নামলাম আমি নিচে, তো সৌম্য এখনই নামবে, আমি একটু আগেই নামলাম। ভাবলাম একটু হেঁটে নিই, হাঁটাও হচ্ছে না ডেইলি, এখন হাঁটিও না, মানে এখন সব অন্যরকম হয়ে যাচ্ছে। যত মানে সময় আসছে আরও টেনশন অল্প অল্প হচ্ছে, মানে এই টেনশন না কাউকে বোঝানো যায় না। গ্রোথ স্ক্যানের রিপোর্ট চলে এসছে, সৌম্য নিয়েও এসছে। তো কালকেই ডক্টর দেখানোর কথা ছিল, কিন্তু উনি বসবেন না, তো আজকে দেখাতে যাচ্ছি। এবার রিপোর্ট দেখে বলবেন। রিপোর্ট তো আমরা ভালো করেই দেখলাম, এবার উনি দেখে বলবেন। মানে আমরা যেটা ভেবে থাকি তার সব অপোজিটই হয়। বেশি ভাববো না, দেখা যাক কি হয়। এখন নয় মাস পড়তে অনেক সমস্যা হচ্ছে, যেরকম একটু বেশি কাজকর্ম করলে ব্রিদিং প্রবলেম হচ্ছে, মানে খালি একটা শ্বাসের মনে হচ্ছে বেশি, মানে নিঃশ্বাস ফেলছি জোরে জোরে, তো এরকম ছিল না, এখন হচ্ছে। তারপরে ভীষণ পিপাসা পাচ্ছে, মানে পুরো গলা টলা শুকিয়ে যাচ্ছে, সারা দিনই হচ্ছে। মানে বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি সকাল থেকে একদম রাত অবধি শুধু পিপাসা, মানে প্রচণ্ড পিপাসা পাচ্ছে, জল খাচ্ছি তাও পিপাসা মিটছে না। কালকে রাত্রে তো সারা রাত মানে সেরকম ঘুমাতেও পারিনি, মানে খালি জল পিপাসা পাচ্ছে আর জল খাচ্ছি। সারাদিন পিপাসা পায় ঠিক আছে, জল খেয়ে নিই, এবার রাত্রিবেলাও পিপাসা পাচ্ছে, এবার সৌম্য বলছে জল খা জল খা, সারা রাত জল খা। সারা রাত জল খেলে আমার তো ঘুমই হবে না, ওই জন্য ঘুমও হয়নি, মানে একটু পরপরই উঠছি আর জল খাচ্ছি, বাথরুম যাচ্ছি, এই করছিলাম। আজকে ডক্টরকে বলতে হবে, অনেক কিছু বলতে হবে। আজকেও রোদ্দুর উঠেছে, ভেবেছিলাম রোদ্দুর উঠবে না, আকাশ নীল হয়ে আছে, রোদ্দুর উঠেছে, সৌম্য নেমে গেছে, জল পিপাসা পেয়ে গেছে। এখন নটা বেজে গেছে, ভাবলাম নটার আগেই বেরোবো, তাড়াতাড়ি গেলে ভালো হয়, দশটার সময় ডক্টর বসেন, তো তার আগে গেলে ভালো হয়। তো আগে চলে গেলে নামটা লিখিয়ে নিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, মানে ডক্টর আসলে তাড়াতাড়ি দেখে নেন, আর পরে গেলে সেটা আবার মানে অনেকটা দেরি হয়ে যায়। সাড়ে নটা প্রায় বাজতে চললো, এখন অফিস টাইম না, দেরি হবেই, অনেকটাই সময় লাগছে।
প্রেসক্রিপশন প্রেসক্রিপশনটা বার করো।
হুম, প্রেসক্রিপশনটা নেই। এসে প্রেশার মাপা হয়ে গেছে, তারপর ওয়েট মাপা হয়ে গেছে, ওগুলো সব হয়ে গেছে, নামও লেখানো হয়ে গেছে। সাত নম্বরে হলো, এত আগে এসেছি তারপরে সাত নম্বর। সবাই আগে চলে আসে, আর তাহলে আরেকটু আগে আসতে হতো। ভাবলাম নটার মধ্যে আসবো, হলো না। হ্যাঁ, স্যান্ডউইচ নেই তাহলে কি আছে?
নিচে গিয়ে দেখবো, নিচের দোকানটাতে যাবি? নিচে যাবি?
আর কি আছে এখানে?
পাস ফাস ওগুলো
না তাহলে চ নিচে দেখি। ওই অপোজিটে আরেকটা আছে, ওখানেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
অত দূর আবার হেঁটে হেঁটে যাবো?
হ্যাঁ সেটাও ঠিক। আবার এদিকে ডেকে নেবে। এখানে দেখি নিচে পাওয়া যায় নাকি।
চিকেন টিক্কা না মায়ো?
না আমি মেয়োনিজ তো নেবো না, মানে মেয়ো টাইপের নেবো না, চিকেন স্যান্ডউইচ।
চিকেন টিক্কা একটাই নেবো, দুটো নিয়ে নিয়ে নে,
আচ্ছা দেখ আমি কতটা খেতে পারবো জানি না।
তাহলে পরে দেবো।
যাক এখানে পাওয়া যাবে। সকালে তো দুধ টুধ খেয়ে এসেছি, তো এখন ব্রেকফাস্টে তো কিছু না খেলে আবার দেখাতে দেখাতে আবার সাড়ে এগারোটা বারোটা হয়ে যাবে। তাই খেয়ে নিয়ে এসেই তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপর দেখা যাবে। সব ঢুকছে বেরোচ্ছে। এটা ওপেন, বেশ ভালো, এমনি নিচটাও ভালো। কি সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। বাইরে আসলেই না মনটা ভালো হয়েছে। প্রায় এগারোটা বাজা বাজা হলো, এমনি হয়ে গেছে, দশ পনেরো মিনিট আগেই হয়ে গেছে। বেরোলাম, কি গরম লাগছে। সব রিপোর্ট টিপোর্ট দেখলেন, আরও কিছু কিছু অ্যাড করলেন, আবার স্ক্যান হবে তিন সপ্তাহ পর। এখন বাড়ি যেতে হবে। সৌম্য গেল তরমুজ আনতে। তা এখন তো তরমুজের জুস টুস খেলে বেশ ভালো হয়, কারণ গরম ভালোই পড়ে গেছে। সকালবেলা টাইমটা তো ভালোই গরম গরম লাগছে। এই এক দুদিন আগেও সকালবেলায় ওই ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তখন ঠান্ডা ঠান্ডাই লাগছিল সকাল আর সন্ধ্যেটা। কিন্তু এখন রোদ উঠলে না একটা মানে বেশ ভালো গরম লাগছে। আর আমার তো প্রচণ্ড পিপাসা পাচ্ছে, বললামই, মানে প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে। কিছুদিন ধরে এরকম হচ্ছে, মানে সকাল থেকে রাত অবধি শুধু জল পিপাসা পাচ্ছে। তো আমি ম্যামকে বললাম, ম্যাম বললেন বেশি খাও জল, যখন পিপাসা পাচ্ছে জল বেশি খাও। আমি বললাম এটা কিছু প্রবলেম নাকি? বলছে না, মানে জল বেশি খেতে হবে, জল পিপাসা পাচ্ছে মানে ভালো। এতদিন শীতের জন্য জল পিপাসা পেতোই না, এখন দেখছি কিছুদিন হলো প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। তো জুস টুসও খেতে হবে। নিয়ে এসছে, কতগুলো নিয়ে এসছে, কতগুলো নিয়ে এসছিস?
একটাই তিন কিলো।
একটাই? হ্যাঁ তিন কিলো।
লাল কালার, বিচি ছাড়াই তো করবি। এসেই স্নান সেরে নিয়েছি, মানে বাইরে থেকে এসে এত গরম লাগছিল, তাড়াতাড়ি স্নান সারলাম, ফ্রেশ লাগছে। ওষুধ টষুধ ছিল খেলাম, আর এই যে সৌম্য বানিয়ে দিল, খাই এবার। হুম, ভালোই খেতে। কালকেই সব করে রেখে দিয়ে গেছিলাম, এই যে মুগ ডাল, তারপরে এদিকে মাছের ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম, পালং শাক, সব করে রেখে দিয়েছিলাম। আজকে দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুম তো সেরকম খুব একটা হয়নি, ওই আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে এবার একটু রেডি হয়ে নিচে নামলাম। হাঁটাহাঁটিও হচ্ছে না আমার কিছুদিন ধরে, মানে গ্যাপ হয়ে যাচ্ছে, মানে ডেইলি যে হাঁটতাম সুন্দর, সেই হাঁটাটাও হচ্ছে না। না আজকে থেকে ভাবছি একদম হাঁটবো, ডেইলি হাঁটবো। আমার গ্রোথ স্ক্যানের রিপোর্ট একদম পারফেক্ট আসেনি, কিন্তু মানে চিন্তার কারণ না হলেই হয়। কিন্তু ম্যাম বললেন যে গ্রোথের দিকে একটু খেয়াল রাখতে হবে, তো প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বাড়িয়ে দিলেন। এমনি আমি খুব একটা যে বেশি খেতে পারি তা না, আর সবই খাচ্ছি, ডিম, দুধ, তারপরে ডাল টাল এগুলো সবই খাচ্ছি, কিন্তু ম্যাম বললেন যে আরও মানে ডাবল ডাবল খেতে হবে, ডিম খেতে হবে, দুটো খেতে হবে ডিম, ডিমের সাদা যেটা পার্ট সেটা খেতে হবে, ছানা খেতে হবে, ডাল খেতে হবে, মানে এইসব খেতে হবে। আর প্রোটিনের ট্যাবলেটও দিয়ে দিলেন। তো এমনি আমি প্রোটিন পাউডার তো খাচ্ছি, ওই জন্যে মনটা তো খারাপ হচ্ছেই, জানি না কি হবে, কারণ নয় মাসে এসে না মানে প্রচণ্ড টেনশন লাগে, টেনশন তো হচ্ছেই, কী হবে কিছু জানি না। আর যদি এর মধ্যে বাড়িতে বসে মন খারাপ করি তাহলে আরও মানে আমার শরীর খারাপ হয়ে যাবে। তো ওই জন্যে একটু নিজেকে রিল্যাক্স করে বেরোলাম, যা হবে ঠাকুরের কৃপায় সব ভালোই হবে। কলকাতায় এবার পুরো গরম গরমই পড়ছে, আর সোয়েটার জ্যাকেট লাগছে না, আর হাওয়া দিচ্ছে, এই জায়গাটা ফাঁকা ফাঁকা তো হাওয়া দেয় বেশ। হাঁটলাম অনেকক্ষণই, আধ ঘন্টার ওপর হয়ে গেছে, আর একটু কিছুক্ষণ হাঁটবো, হেঁটে তারপরে ঢুকে যাব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।